ওমানের রিয়ালের রেটটা এইমাত্র বেড়ে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, অপরদিকে আবার আজকে ওমানের স্বর্ণের রেটটাও কিন্তু পরিবর্তন হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের রিয়ালের রেট এবং স্বর্ণের রেটের একদম নতুন আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে হলো অক্টোবর মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একান্ন রিয়াল পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল একশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চাশ রিয়াল নয়শত চল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল একানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল নয়শত সাত পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল দুইশত নয় পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তো আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। তবে ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে যেমন ওমানের Lulu, Mordhain, Joyalukkas, Hamdan, Al Jadeed, Purushottam, যেখানে সকালে ছিল তিনশত পনেরো টাকা, বাট এখন আবার বেলা দশটার পরের থেকে সকল এক্সচেঞ্জগুলোতে আরও এক টাকা বেড়ে তিনশত ষোলো টাকার ভিতরে উঠে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।